RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য, আর RG Kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। RG Kar কাণ্ডের সিবিআই তদন্ত সাত দিন পার, সাত দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত নতুন করে কেউ গ্রেপ্তার হয়নি। তবে সঞ্জয় রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষ সহ একাধিক চিকিৎসক থেকে শুরু করে একাধিক সন্দেহভাজনকে জেরা করে রীতিমতো ঘুঁটি সাজিয়ে ফেলেছে সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য এসেছে, সূত্র মারফত কিন্তু একাধিক খবর সামনে আসছে সংবাদ মাধ্যমে। তার মধ্যেই কিন্তু এবার RG Kar কাণ্ড নিয়ে নড়ে চড়ে বসল দিল্লি সিবিআই সদর দপ্তর। RG Kar কাণ্ড নিয়ে সিবিআই সদর দপ্তরের আধিকারিকরা যা পদক্ষেপ নিলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। এবার কিন্তু ভয়ে কাঁপবে RG Kar কাণ্ডে অভিযুক্তরা, কারণ এবার দিল্লি থেকে সরাসরি রাজ্যে পা দিলেন সিবিআইয়ের দুই দুঁদে মহিলা আইপিএস অফিসার, যাদের নামে কাঁপে গোটা পুলিশ দুনিয়া, অপরাধীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা হতে চলেছে তাতেই কিন্তু নতুন হইচই। রাজ্যে পা দিয়েই কিন্তু মুহূর্তে খেলা ঘুরিয়ে দিলেন সিবিআইয়ের দুই দুঁদে পুলিশ অফিসার, যাদের পরিচয় জানলে চমকে উঠবেন আপনিও। গত নয়ই আগস্ট RG Kar হাসপাতালে কর্তব্যরত অবস্থায় একজন স্নাতকোত্তর শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করা হয়। পরে কলকাতার সরকারি হাসপাতালের সেমিনার হলে বত্রিশ বছর বয়সী ওই চিকিৎসকের অর্ধনগ্ন দেহ পাওয়া যায়। এই কারণে বর্তমানে সারা দেশ জুড়ে শুধুমাত্র একটি এই বাক্যগুলি শোনা যাচ্ছে, বিচার চাই, we want justice. প্রথমে লড়াইটা যেন মনে হচ্ছিল নারী ও পুরুষের মধ্যে হচ্ছে, তবে কিছুদিন যাবৎ নারী পুরুষ সব একত্রিত হয়ে রাস্তায় নামছে প্রতিবাদে। একের পর এক সেলিব্রিটি থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারাও জায়গায় জায়গায় মিছিল জমায়েত করে প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছে যাতে খুব শীঘ্রই দোষীরা সামনে আসে এবং প্রাপ্য শাস্তি পায়। সেই লড়াই এখনও অব্যাহত। কলকাতা সহ গোটা রাজ্যের কোথাও না কোথাও রোজ নতুন নতুন বিক্ষোভ মিছিল বের হচ্ছে। অপরদিকে কলকাতা হাইকোর্ট RG Kar হাসপাতালের তদন্তভার সরাসরি সিবিআইয়ের হাতে সঁপে দিয়েছে, যার ফলে দিল্লি থেকে প্রায় পঁয়ষট্টি জন আধিকারিককে আনা হয়েছে পুরো ঘটনাটির তদন্ত করার জন্য। সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ঘটনার পরবর্তী দিনই গ্রেপ্তার হয়েছে রাজ্য পুলিশের হাতে। তাকে নানা প্রকার জিজ্ঞাসাবাদ করা সত্ত্বেও এখনও কোনো সত্যি জানা যায়নি যে সঞ্জয় ছাড়াও আর কারা কারা এই ঘটনায় যুক্ত ছিলেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে বিভ্রান্তি করার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকদের।
এই তদন্তকে অন্য পথে চালনা করার, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এই সঞ্জয় রায়, এমনই মনে করছেন সিবিআই আধিকারিকরা। আর তারপর পরই কিন্তু খেলে দিল দিল্লি, কারণ দিল্লি থেকে এলো এবার দুধে দুই সিবিআই আধিকারিক। সঞ্জয় রায় থেকে শুরু করে অপরাধীদের সন্দীপ ঘোষ, তাদের পেট থেকে কথা বের করতে রীতিমতো চরম অ্যাকশন শুরু এই দুঁদে আধিকারিকদের। অপরদিকে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকেও জেরা করা হচ্ছে। সল্টলেকে সিজিও কমপ্লেক্সে চলছে চতুর্থ দফার জিজ্ঞাসাবাদ। জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশের হাতরাস কাণ্ডের সময়ে সীমা পাহুজা নামে যে তদন্তকারী অফিসার ছিলেন, তিনি এসেছেন এই সিবিআই অফিসারদের সঙ্গে। এএসপি সীমা পাহুজা সিবিআইয়ের অন্যতম তীক্ষ্ণ আধিকারিক। পাহুজার স্পেশাল ক্রাইম ইউনিটের অধীনে মামলা তদন্তের ব্যাপক অভিজ্ঞতা রয়েছে, যা তাকে এই জটিল মামলার জন্য শীর্ষ পছন্দ করে তুলেছে। তিনি দু হাজার সাত থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে ব্যতিক্রমী অনুসন্ধানমূলক কাজের জন্য দুটি স্বর্ণপদক পেয়েছেন। পাহুজা সিমলার গুড়িয়া ধর্ষণ ও হত্যা মামলার সমাধান করার সময় প্রথমবারের মতো একটি অনন্য বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করেছিলেন। তিনি লজিকের উপর ভিত্তি করে হাতরাস মামলাটিও সমাপ্ত করেছেন দ্রুত। এই পর্যায়ে পাহুজা পারিবারিক দায়িত্বের কারণে স্বেচ্ছায় অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তৎকালীন সিবিআই ডিরেক্টর তাকে অবসর না নিতে রাজি করিয়েছিলেন। আর এবার কিন্তু এই পাহুজা এবার কিন্তু চলে এলেন সরাসরি বাংলায়, কারণ আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল হয়ে গেছে গোটা দেশ, গোটা দেশের চিকিৎসা পরিষেবায় যখন এই আরজিকর কাণ্ড বিরাট বড় প্রভাব ফেলেছে, চিকিৎসকরা যখন কর্মবিরতি পালন করছেন, আন্দোলন চালাচ্ছেন তাদের সুরক্ষা নিয়ে এবং জাস্টিসের জন্য, ন্যায্য বিচারের জন্য, যে ধরনের নক্কারজনক ঘটনা ঘটেছে, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন এবং যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারে চমকে দিয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীকে। পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায়ও কিন্তু এর প্রতিবাদ মিছিল হচ্ছে। তার মধ্যেই কিন্তু সিবিআই আধিকারিকদের এই তদন্ত নিয়েও বিভিন্ন সংস্থা থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্টজন প্রশ্ন তুলে দিয়েছিলেন, কারণ সারদা মামলা চলছে দীর্ঘদিন ধরে, সেই মামলার তদন্তভার এখনও শেষ করতে পারেনি সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা দু বছর পেরিয়ে গেছে, এখনও চলছে। তার মধ্যেই গরু পাচার, কয়লা পাচার, একাধিক মামলা, রেশন দুর্নীতিকাণ্ড তদন্ত কিন্তু চলছে। তাই এই আরজিকর কাণ্ড নিয়ে প্রশ্ন উঠে গেছে, আরজিকর কাণ্ড সিবিআইয়ের হাতে গেলে কবে শেষ হবে এই মামলার তদন্ত?
কবে অপরাধীরা ধরা পড়বে, কবে শাস্তি পাবে অপরাধীরা, এই প্রশ্ন যখন উঠে গেছে ঠিক তখনই কিন্তু সিবিআই, দিল্লির হাইকমান্ড, তারা কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসে এই দুই দুঁদে আধিকারিককে পাঠিয়েছে বাংলায়। তেড়ে ফুঁড়ে কিন্তু তল্লাশি, তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছেন, জেরা চালাচ্ছেন। তীক্ষ্ণ বুদ্ধিধারী, লজিকের সাহায্যে যিনি এই তদন্ত চালান এবং তার এই কর্মক্ষেত্রে তার এই পারদর্শিতার জন্য তিনি বিভিন্ন ধর্ষণের মামলা দ্রুত সম্পন্ন করেছেন, অপরাধীরা ধরা পড়েছে, দোষীরা শাস্তি পেয়েছে, ন্যায্য বিচার পেয়েছে। উত্তরপ্রদেশের হাতরাস কাণ্ডে যিনি তদন্ত চালাচ্ছিলেন সেই সীমা পাহুজা, সিবিআইয়ের অন্যতম তীক্ষ্ণ আধিকারিক, তিনি এসেছেন রাজ্যে। স্পেশাল ক্রাইম ইউনিটের অধীনে মামলায় তদন্তে ব্যাপক অভিজ্ঞতা আছে এই মহিলা আধিকারিকের। তার সাথে এসেছেন আরেকজন দুঁদে মহিলা আধিকারিক। তারাই কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন গোটা রাজ্যে। শেষ পর্যন্ত তদন্তে কি কি তথ্য উঠে আসে, শেষ পর্যন্ত সঞ্জয় রায়ের সাথে কারা কারা জড়িত, তাদের নাম কবে সামনে আসে, তারা কবে শাস্তি পায়, কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে এবং তদন্তকে কিভাবে আগিয়ে নিয়ে যান সিবিআইয়ের এই দুঁদে দুই আধিকারিক, মহিলা আধিকারিক, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।